নিশ্চয়ই তো এই সঙ্গে জুটে আছি আহারে মুপরা আমি ভোলা সঙ্গে जुटे আছি তুই দেখিছিলি আমি তো বুড়ো শিবের মাথায় জল ঢালবো ও তুই ঠাকুরের কথা বলতেছি তা আমি কি করে বুঝবো এই তো বুড়া দরকার নেই ঝপ করে বাজারে চলে যা ঐদি বাজার তো আমি যাব কিন্তু কি খাব কেন আমার দুধ দাদা আমার সোনার ভুললো না বৌদির ভোলার ভুল হলো আমি কি খাবো এই হাত দে আবার সেই হাত দেওয়ার গল্প ওই পায়ে হাত দিয়ে আমি কি মার কা খেয়েছি আমার এই বৌদি পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে আমাকে বাঁচিয়েছে এক্ষুনি যদি আমি হাত দিই ও আমার মেরে গর্ত বুঝে দেবে তবে তো হাত আমি দেবো আমার এই চোখ দুটো বন্ধ করেই এই দেবো এই ধার ইয়ে কি মহাত্মা টাকা দিলি কেন নিয়ে সোজা দোকানে চলে যাবি তো দাদা দোকানে আছে যা কিছু বাজার দেবে সোজা নিয়ে চলে আইবি আর ফিরতে যে তোমার দেরি হয়েছে জানতো খবর আমি দাদা জানো আইলা ঝড় গাড়ো চলে গেল বৌদি টাকা দিল যেতো বললো কোথায়

बहन जी के उरेदा हूं मन बसि न बसि जुरेदा हूं अजी सोते न जगा रही है ताकी आमी आमी आচ্ছি ਸਿੱਧਾ ਜਵਾਬ ਹਿੰਦੀ 'ਚ ਨਹੀਂ ਦਿੰਦਾ ਹਾਂ হাই আই এম রূপসা আজকের আমার কলেজে যাবার সময় হয়ে গেল এই রঞ্জিতাটা না হয়েছে সেইরকম ও সব লেট আমি যেখানে একা দাঁড়িয়ে কি করি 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 আরে মহাশয় স্যার আরে দাদা মেয়েটাকে বল না شويه এক ফুল বিবাহ হবে কি শুনতে বাচ্চা আর আরে কি দেখছ ও আমার কলাটা কেন দিল খেতে দে কলাটা কেন দিল খেতে কলাটা কেন দিল খেতে দে কলাটা কেন দিল খেতে দে আটি কুড়ি নিরবংশী বাতার মারি কালকে চালি কলাটা কেন দিল খেতে দে কলাটা কেন দিল খেতে দে কলাটা কেন দিল খেতে দে কলাটা কেন দিল খেতে এই আজকে জনর তুই এত বড় সাহস

আমি বুঝতে পেরেছি তোর মনে অনেক ময়লা আমি ঘাম জড়িয়ে সব পরিষ্কার করে দেবো আমার কাছে

cho đến cái chân bơi tết hết áo hết hàm cho đến cái chân bơi জনরাতে সুবি তুই এত বল সাহস তুমি কি জল জললি আর দেখে নেবো তা দোল কত দূর আজ তোর একদিন কি আমারে ডি পানি মেচিনি যাচ্ছে কলেরা তাতে কলেরা পানি মেচিনি যাচ্ছে কলেরা তাতে কলেরা কলেরা কলেরা

এখানে যত লোক আছে সবাই আমার এক কথা আছে মেয়ে আর না মাইনে আমি সরলা দিছি মাই সরলা আমি হই সরলা আমার বাবা না আমি যেতে সরলা আমি যারে না তোরই তারে খাই এই মোটা মোটা কর কি কামবো বৌদি তুই একবার আলো ছেড়ে দে ওর আমি উপর করছি আমার কি ক্ষতি করেছে দেখছো তুমি দেখছো যেমন ঠাকুর তো তা তেমনি বৌদি ওরে বৌদি মারি ছায়া বাহাদুর ওরে ও ফুলকুমারি ছায়া বাহাদুর

ओने तो लगे चे तू सेरा कूद तो से ये तू चल फेल लेते, ओने ले लगे चे तू सेरा कूद ये तू चल फेल लेते।

আর ওই কিচুনি তো আমি নামিয়ে দেবো চরির মায়ের পাকা আমার গাছে থাকলে পাকা তার মানে

একটা খারাপ কথা বললি কেন কেন কি খারাপ কথা বলি খারাপ কথা বলিনি তোর কাছে খেতে চাইলাম তুই কেন বললি আমার দুধ বলেছিস কি ঠিক বলেছিস আজকে কি দিন আজকে কি দিন আজকে গালের ভিতর হাত ঢুকে যাবে একদম কেন ওরে বৌদি ওটা অম্লপতি নয় আমাদের হিন্দু শাস্ত্র বলে অম্বাবাচি ওই হলো আমার ঘরে না আর আমিও ঘোরাতে পারি না তুই বল তো এই অম্লপতি দিন কি খায় কেন মদ আর মাংস তোমার মাথা ফেলে দেব আজকে দিনে মদ আর মাংস খায় তা কি খায় আজকে দিনে কি খায় আমি দেখাচ্ছি থাম কি খায় বলো দিনি এটা কি বল তো কেন আম এটা কেন দুধ তার দুটো মিলে কি হলো আমার দুধ ও মাই ক্যাডবেরি আমি শুধু ভেতরের কথা ভাবতেছি খালি ভিতরের কথা ভাবতেছো আমি কি বলি শুন এই অমবতী দিনে এই মিথ্যে আমি তো বলতে নেইবি আমি আর দুধ দিয়ে ওই মেয়ের খাবে ওই মেয়ের হ্যাঁ তুই যা এই যে তোমাকে বলিনি বৌদিকে বলছিলাম

কান ঠিক এই দেখো তুমি আমার জীবনটা তাই আজ থেকে আমি রে বাবলি হাই হাই রে বাবলি পানি রে বাবলি అంగీ చూమి చ